জীবনে চলার পথে আমাদের প্রত্যেকেরই কতই না অভিযোগ থাকে। কেউ অভিযোগ বলে ফেলে দেয়, কেউ মনের মধ্যে রেখে দেয়। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আমি মহারাষ্ট্রের নাসিকে থাকি, তোমরা সবাই জানো। দিনের পর দিন যেন ঠান্ডা প্রচুর পরিমাণে বাড়ছে, কি আর বলবো, কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই কিন্তু লাগছে। গরমের কষ্টের হাতের থেকে ঠান্ডা হলো আমাদের রক্ষা করে। কিন্তু মাঝে মধ্যে আমার একটু শরীরটা খারাপ হয়ে যায়, সেটা অন্য ব্যাপার, কিন্তু ঠান্ডা কিন্তু আমার বেশ ভালোই লাগে। তা যাই হোক, সকাল সকাল কিন্তু মেয়ে দুটো চলে গেছে স্কুলে, কেন কি তাদের স্কুল বাস কিন্তু 7:10-এর মধ্যে চলে আসে। তাহলে বুঝতেই পারছো যে কত সকালে উঠে আমাকে রান্নাবান্না সারতে হয়। রান্নাবান্না মানে কি, কর্তাকে আমি টিফিন দিই, ব্রেকফাস্ট খেয়ে যায়। মেয়ে দুটো দুধই খায় শুধু, তাও যদি ইচ্ছা হয় তবে, আর যদি ঘরে চকোস থাকে তবে, নাহলে কিন্তু খালি দুধ খেতেই চায় না সকালবেলার দিকে। আর তিনজনের জন্যে মোটামুটি ভারী টিফিন আমাকে বানাতেই হয়, কিন্তু সেই জলখাবারগুলো কিন্তু সেই তখনই শেষ হয়ে যায়। খুব এমন কম দিনই আছে যে জলখাবার একটু অর্ধেক বাঁচে, কেন কি আমি সেরকম একটা জলখাবার বানাই না যে বাঁচবে। তোমাদের সঙ্গে আজকে আমার নিজস্ব একটা ভালো কথা শেয়ার করব, একটা অভিযোগের কথা। ছোটোবেলায় মানে বিয়ের আগের জীবনটাই সবথেকে ভালো ছিল। সে তখন না বুঝতাম না, শুধু মাকে বলতাম, মা তুমি এইটা কেন করোনি, ওইটা কেন করোনি, সে তার অত সুন্দর জামা তার কাছে আছে, সে ওখানে ঘুরতে যাচ্ছে। বাবাকে বলতাম, বাবা তুমি কেন বাজার থেকে আসার সময় আমার জন্য খাবার নিয়ে আসোনি, কেন অন্যদের মতন আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওনি। মানে হাজার অভিযোগ, হাজার মানে হাজার, মানে সেটা গুণে শেষ করা যাবে না। প্রতিদিন কিছু না কিছু অভিযোগ কিন্তু আমার থাকতোই। শুধু একটা দিন আমি অভিযোগ করতাম না, বুধবার দিন, যেহেতু আমাদের মুদির দোকান ছিল ছোট্ট একটা, তা বুধবার করে ওখানে মার্কেটটা ছুটি থাকতো, সেদিনকে বাবা বাড়িতে থাকতো। তো সেদিনকে বাবা পরিপাটি করে যতদূর যেটা সম্ভব, যে মিষ্টিটা ভালো খায়, যে চকলেটটা ভালো খাই আমি, সেটা কিন্তু আমার জন্য নিয়ে আসতো। কিন্তু বাকি অন্যান্য দিনগুলো কিন্তু পুরো অভিযোগের কিন্তু ভরা থাকতো আমার মনের ভেতরে। আর এখন যখন আমার মেয়েরা বড় হয়ে গেছে, যখন তার পাপা অফিস থেকে আসে, বলে পাপা তুমি আমাকে এটা কেন দাওনি, ওইটা কেন দাওনি, সেটা কেন দাওনি, তখন না আমার ঠিক আমার নিজের কথাগুলো মনে পড়ে যে আমিও তো আমার বাবাকে এরকম কথাগুলোই বলি, মানে বলতাম যখন বিয়ের আগের কথা বলছি। কিন্তু আমি কিন্তু আমার কর্তাকে কিছুই বলি না, বলে লাভ নেই, যেখানে বলে লাভ নেই সেখানে নিজের কথা না বলাই ভালো, ওই জন্য চুপচাপই থাকি। কেন মেয়েরা বলে শেষ করতে পারে না, তা আমার বলে কোনো লাভই হয় না। তাই অভিযোগ মানুষের বিভিন্ন ধরনের কিন্তু হয়, কারোর বড় অভিযোগ, কারোর ছোট অভিযোগ, কিন্তু সবার জীবনে কিন্তু বন্ধুরা কিছু না কিছু অভিযোগ কিন্তু লেগেই থাকে। কেউ বলতে পারবে না যে আমার জীবনের কোনো অভিযোগ নেই, এটা হবেই হবে।
তা যাই হোক, আমার জীবনের একটা অনেক বড় সত্যিকারের কথা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে দিলাম। ভালোই লাগলো বলে, মনটাও একটু হালকা হলো। কেন কি অনেক কথা আছে বন্ধুরা যেটা সবার সাথে সবসময় শেয়ার করা যায় না। দেখো মোবাইলে আমি জানি না যে আমার ভিডিওটি কে দেখছে, কে আমার কথা শুনছে, কিছুই কিন্তু জানি না। কিন্তু আমি আমার মতন ভিডিও করে চলেছি, আমার মতন কথা দিয়ে চলেছি। প্রত্যেকটা কথাই কিন্তু এই সত্যি, কোনো মিথ্যা কথা কিন্তু না। কারণ আমাকে এতদিন ধরে দেখে দেখে তোমরা বুঝতেই পেরে যাচ্ছ, মানুষকে দেখলে মানুষ কিন্তু বুঝতে পেরে যায় যে সে কেমন ধরনের, কেমন ধরনের হতে পারে, কি কেমন ধরনের, সত্যি বলছে কি মিথ্যে বলছে, মানুষকে কিন্তু ভিডিওতে দেখলে বোঝা যায়। আর যারা মোটামুটি daily vlog বানায় তাদের মিথ্যেটা খুব কমই হয়, কেন সত্যিটাই কিন্তু সামনের কাছে চলে আসে। মানুষ মিথ্যা কতদিন বলবে, মিথ্যের একটা কিন্তু লিমিট থাকে। তাই যতটুকু সম্ভব তোমাদের সামনে আমি আজকে তুলে ধরলাম আমার একটা খুব ভালো একটা মনের কথা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু আমাকে সামনে এগিয়ে যেতে কিন্তু সাহায্য করো। এখন তো পুরো শীতকাল, আর এখন পালং শাক কিন্তু দারুণ ওঠে। আর নাসিকে পালং শাক তো 12 মাসই পাওয়া যায়, কিন্তু শীতকালে সবজিগুলো কিন্তু খেতে বেশি টেস্ট লাগে। তা আজকে আমি কিন্তু পালং শাক বানাবো, তার জন্য একটু আলু, একটু কুমড়ো আমি কিন্তু কেটে নিয়েছি। আর গোটা কিন্তু দুটো পালনের আটি ছিল আমার কাছে, দুটো পালনের আটির থেকে পালন বেশ সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে সেগুলো কিন্তু ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এই যে টিফিন বক্সগুলো দেখছো, এগুলো হলো কালকে রাতের টিফিন বক্স। আমি কিন্তু রাতে মাজার পরে জল ছিল বলে জায়গার জিনিস জায়গায় রাখিনি, ওই জন্য এগুলো শুকিয়ে গেছে বলে যেখানকার জিনিস আমি সেখানে রেখে দিচ্ছি। বাসনের একটা র্যাক আমার আলাদা আছে, বাচ্চাদের টিফিন বক্সের র্যাক আলাদা আছে, সমস্ত সব কিছু কিন্তু আলাদা আলাদা করে রাখি। তো এখন যথারীতি কিন্তু সমস্ত সবজিগুলো আমি সুন্দর করে কাটার পরে কিন্তু ধুয়ে নিচ্ছি। অনেকে কিন্তু এখানে জানো তো সবজি কাটার আগে ধোয়, বলে কি না এখানকার মানুষেরা কি বলে জানো, তারা বলে যে সবজিটা যদি আমি কাটার আগে ধুই তাহলে তার মধ্যে যে প্রোটিনগুলো থাকবে, যেগুলো ভালো জিনিস সেইগুলো থেকে যাবে। আর যদি সবজি কাটার পরে আমরা সেগুলো ধুই, জলের সাথে নাকি সেই ভালো ভিটামিনগুলো, প্রোটিনগুলো নাকি নষ্ট হয়ে যায়। জানি না এসব কথাগুলো কেন, জন্ম থেকে দেখে আসছে আমার মাকে, আমার শাশুড়িকেও আমি দেখেছি বিয়ের পরে, আত্মীয় স্বজনদেরও দেখেছি আমাদের ওদিকে যে সবজি কাটার পরে ধোয়, কিন্তু এখানকার বেশিরভাগ মানুষ কিন্তু গোটা সবজি ধোবে, কাটার পরে কিন্তু আর ধোয় না। তা এক এক জায়গার এক একটা সিস্টেম, এক এক ধরনের। তা যাই হোক, আমি তো যেরম দেখেছি সেরমই আমি করি। তো সবজিপত্র সব ধোয়ার পরে ভাবলাম যে আগে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই, কারণ কি পালং শাক বানাবো। আর দেখছি একটু রুটি তো করাই আমার হয়ে গেছে, ভাত খাওয়ার আজকে একদমই ইচ্ছা নেই। আর আমি যে পালংটা বানাবো, আমি কিন্তু দারুণ পালং শাক বানাতে পারি। আর এই সুন্দর পালং শাকটা কিন্তু আমি মহারাষ্ট্রের নাসিকে এসে শিখেছি, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তা তোমাদের সাথে আজকে কিন্তু আমি পুরো রেসিপিটা আমি শেয়ার করব। আমার একটা বান্ধবী আমাকে বলেছে, তুই কী রে ছুচি বাউনের মতন প্রতিদিনই কিছু না কিছু জায়গায় ঝাড় দিস ঘর ঝাড় দেওয়ার সময়। কিন্তু কী করবো, এটা না আমার একটা হ্যাবিট বলতে পারো, ব্যাড হ্যাবিট হোক কি গুড হ্যাবিট হোক আমি জানি না, যদি হাতে একটু সময় থাকে আমি কিন্তু মোটামুটি ঝাড়পোছা একটু করে নিই। কেন কি বন্ধুরা, আমার মনে হয় সমস্ত জায়গা যেন ধুলোবালি ওড়ে, সেই ধুলোবালি। আর মেন কথা হলো সামনের ঘরটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে নিজের মনটাও কিন্তু বেশ ভালো লাগে। ওই জন্য যথাসম্ভব কিন্তু সামনের ঘরটা সবসময় পরিষ্কার রাখারই চেষ্টা করি। অন্য অন্য ঘরগুলোও রাখি, কিন্তু সামনেরটা একদম সুন্দর করে গুছিয়ে পরিষ্কার রাখতে গেলে বেশ খানিকটা টাইম কিন্তু আমাকে সামনের ঘরটাতে দিতেই হয়, কিছু করার নেই। কেন কি এই ঘরটাতেই সবাই আসছে, দেখছে, বসছে। আমরা সারাদিন মধ্যে মানে বেশিরভাগ সময়টা কিন্তু এই সামনের ঘরটাতেই কাটাই। ওই জন্য সামনের ঘরটা আমি সবসময় খুব ভালো করে রাখারই চেষ্টা করি। তার সাথে সাথে ডাইনিং টেবিলটাও ভালো করে আজকে মুছে নিয়েছি। আর দেখো আমি ডাইনিং টেবিলের এই যে টেবিলের যে ম্যাটগুলো কিনেছি এইগুলো কিন্তু খুব সুন্দর করে মুছে ডাইনিং টেবিলটাকেও কিন্তু খুব সুন্দর করে পরিপাটি করে আমি সাজিয়ে রাখছি। আর এই যে দেখতে পাচ্ছ মাটির পট, এটা কিন্তু আমার মেয়ে, বড় মেয়ে ক্রাফট করেছে, আর ফুলটা বানিয়েছে আমার ছোটো মেয়ে। টেবিলটা মোছার পরে যেই তিনটে চেয়ার দেখতে পাচ্ছ, ওটা কিন্তু চারটে চেয়ার আছে, কিন্তু চারটে চেয়ার এক জায়গায় রাখার মতন জায়গা নেই বলে আর একটা চেয়ারকে আমি একটু সাইডে রাখি। কিন্তু আমরা যখন খেতে বসি তখন কিন্তু চারটে চেয়ার আমি ঠিক অ্যাডজাস্ট করে নিই। চেয়ারটা অ্যাডজাস্ট করছি তখনই এসে গেলো আমার বান্ধবীর খবর। আমার বান্ধবী বললো শিগগিরই আয়, আমি কিন্তু চা বসিয়েছি, এখন চা খাবি। তা চা খাওয়ার লোভে আমি চলে গেলাম তার কাছে, কারণ ও কিন্তু খুব সুন্দর চা বানায়। আর এই যে ওর ছেলে, ছোট্ট ছেলে মই আমাকে বলছে আন্টি আন্টি দেখো আমি স্কুলেতে কী কী পড়া করে এসেছি। তা ও কিন্তু আমাকে পড়াগুলো দেখাচ্ছিল, মানে আমাকে দেখিয়ে দেখিয়ে পড়ছিল। আর আমার এই বান্ধবীর ঘরের সামনে কি সুন্দর রোদ্দুর আসে, আমরা দুইজন কিন্তু এই রোদ্দুরে বসেছি, বসে গল্প করছি।
श्री राम हो तुम मेरे सीता भैया हो, ऐसा नहीं होता है। तो मेरे लिए ना
এই যে আমার বান্ধবীর চা বানানো হয়ে গেছে। কি বিশ্রী চা খেতে লাগে, কিন্তু খেতে হবে যেহেতু ও বলছে বলে শিগগিরই আমি কিন্তু খুব ভালো চা বানিয়েছি। আর এসব পাতাপুতি চা কিন্তু আমার সত্যি বন্ধুরা একদমই ভালো লাগে না, কিন্তু বান্ধবীর মন রক্ষা করতে তো আমাকে খেতেই হলো। ওই জন্য আমরা দুইজন পুরো বসে গেলাম চা নিয়ে। ও তো বড় একটা চায়ের কাপ তো বলবো না, একটা বড় মগ নিয়ে বসেছে এক মগ চা নিতে, আর আমি নিচে ছোট্ট একটা কাপে চা। কেন কি এই চাটা খেতে মোটেই ভালো লাগে না, কিন্তু ও যেহেতু বললো বলে আমি কিন্তু ওর সাথে চা খেতে লাগলাম। যথারীতি বান্ধবীর ঘরের থেকে আমি চলে এসেছি আমার রান্নাঘরে। রান্নাঘরে আসার পর অনেকটা টাইম হয়ে গেছে, আমি ফটাফট কিন্তু পালং শাকটা বসিয়ে দিয়েছি। কিছুই না, সিম্পল একদম। প্রথমে বাদাম ভেজে নিয়েছি, কুমড়োগুলো একটু ভেজে নেবো, তারপরে আলুগুলো ভেজে নেবো, আর তার মধ্যে দিয়ে দেবো পালং শাক। পালং শাকটা ঢাকা দিয়ে আমি কিন্তু বেশ 15-20 মিনিট রাখবো। তারপরে এর মধ্যে একটু নুন, হলুদ, একটু চিনি, একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো।
তোমাদের সাথে খুব একটা ভালো জিনিস আমি আজকে শেয়ার করবো, আমার মেয়েরা জানে না। এই দেখো বন্ধুরা, কালকে এসছে, এটাকে আমি লুকিয়ে রেখে দিয়েছিলাম, কেন কালকে যখন এই জিনিসটা এসছে তখন অনেকটা সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো, তো সারপ্রাইজ দেবো বলে আর আমার মেয়েকে দেখাইনি, এটা আমার বড় মেয়ের জন্য নিয়ে এসেছি। তো অনলাইনে নিয়েছিলাম অ্যামাজন থেকে। এই যে ওর স্কুলের জুতোটা না একটু ছোটো ছোটো কেমনটা হয়ে গেছে, তো কদিন ধরে বলছে, বলে মামা স্কুলের জুতোটা ছোটো হয়ে যাচ্ছে, ছোটো হয়ে যাচ্ছে। তা ওকে আমি বলিনি, জাস্ট ওর পায়ের মাপটা আমার জানা আছে। আর অনলাইনে নিতে গেলে তো ফটাফট হয়েও যায়। দুদিন আগে অর্ডার দিয়েছিলাম আর কালকে চলে এসেছে সন্ধ্যেবেলার দিকে।
জুতোটা কিন্তু আমার মেয়ের খুবই ভালো লাগবে, কিন্তু ছোটো মেয়ের জন্য আমি নিইনি। ও একটু মনটা খারাপ হবে, কিন্তু কিছু করার নেই, কেন কি নতুন স্কুলে ওঠার সময় কিন্তু ওকে নতুন জুতো কিনে দেওয়া হয়েছিল, কিন্তু বড় মেয়েকে কিনে দেওয়া হয়নি বলে কিন্তু আমি কিনে দিলাম। যাই হোক, এবারে আমি এসে গেছি বাসনগুলো ধুতে। আর এই দেখো পালং শাক কতটা আমি দিয়েছিলাম আর কয়টুকুনি পালন হয়ে গেছে। এই পালনটা খেতে যে কী দারুণ লাগে, এর মধ্যে কিন্তু আমি কোনো জল মিশাইনি, একদম পুরো ভাপে ভাপে কিন্তু হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের কাছে আরেকটা কথা বলছি, যেটা আমি নিজে বুঝেছি, অভিযোগ জিনিসটি শুধুমাত্র নিজের বাবা মার কাছেই কিন্তু খাটে, আর দুনিয়াতে কিন্তু কারুর কাছেই খাটবে না। ওই জন্য বুঝে শুনে আমরা সবাই কিন্তু বাবা মার কাছেই অভিযোগ করি, আবদার করি, অন্য কারুর কাছে করার কিন্তু কোনো দরকারই পড়ে না, কেন সেটা পূরণ কোনো সময় হয় না, অনেকের হলেও হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগটি, আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আজকে এই পর্যন্তই, আবার দেখাবো তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।